সুপ্রভাত, স্বাগতম। দেখুন, আমাদের হিন্দু ধর্মের একটা মজার ব্যাপার আছে। মজার কেন বলছি, মানে এটা তো বাস্তবিকই আমরা সবাই জানি। সেটা হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, মানে একটা পার্বণ বেশি। আমার মনে হয় তেরো পার্বণ না, আরও বেশিই হবে, কিন্তু কথার চলতি কথা যেটা। আরেকটা কথা খুব আমাদের ভেতরে এখনো পর্যন্ত আমি এই রহস্য, আমি কেন, বড় বড় পণ্ডিত যারা রয়েছেন, যারা বড় বড় ঋষি মহাঋষি, তারাও তো বলে যাননি তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ কোটি। সুতরাং এই যে এত সমৃদ্ধি রয়েছে, সেটাকে আমি একদম ছোট করে আনবো। ছোট করে এনে সাত দিনে দাঁড় করিয়ে দেবো। সাত দিনটা কী কী? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এক এক দিন এক একজন আরাধ্য দেবতা আছে। আমি রবিটাকে বাদ দিচ্ছি, ওটা রেস্ট ডে, কারণ খুব ভক্তিপূর্ণ মানুষকেও দেখেছি রবিবার দিন দেরি করে উঠতে, চা খেতে, বাজার যেতে, আরে দূর আজকের দিনটা, এটা হতেই পারে, হতেই পারে, হওয়া উচিতও, একটা দিন রেস্ট ভগবানকেও দেওয়া উচিত। কিন্তু এই ছদিনের কি মহিমা বা দিক, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা যেমন ধরো ধরা যাক মঙ্গলবার, মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডী, যেটা বৈশাখ মাস থেকে শুরু হয়। এছাড়াও আমার বাড়িতেও দেখেছি যে মঙ্গলবার দিন একবার ঘোরতর নিরামিষ, এমনকি অনেক সময় চালের প্রোডাক্টও থাকে না। তো এই এগুলো ব্যাপারটা কি? দেখুন, ভট্টশালীরা চিরকাল লিখে গেছেন, আর ভট্টশালী আজকে বসে আছেন। এ বসে থাকা ভট্টশালীকে আমি ছাড়বো কেন? দেবাচার্যজি, শুরু করুন আপনার কত কথা।
একদম সবাইকে নমস্কার। স্পেশালি প্রসূনদার কয়েকটা কথার উত্তর দিয়ে নি আগে, যেটা হচ্ছে যে তেত্রিশ কোটি ভগবান আমরা ছোটোবেলা থেকে জেনে আসি। তো অবশ্যই তেত্রিশ কোটি মানে তেত্রিশ ক্রোড় এটা কখনোই নয়। তেত্রিশ কোটি কোটি কথার সংস্কৃত অর্থ হচ্ছে প্রকার, তেত্রিশ রকমের ভগ
ও দেখুন, কত কিছুই জানি না, এখানে বসে বক বক করছি।
হ্যাঁ না না জানেন না, আমিও সব জানি না, এটা কখনোই
না না, আরে এটা সাংঘাতিক আজকে আপনি বলেছেন, এটা তো আমি পাড়ায় পাড়ায় এখন বলে বেড়াবো।
একদম
তেত্রিশ কোটি মানে হচ্ছে কি ক্রোর নয়।
তেত্রিশ ক্রোড় নয়, না তেত্রিশ রকম, মানে অনেক জাতি আছেন যারা হয়তো হিন্দু জাতিকে নিয়ে অনেক সময় রসিকতা করেন তো তেত্রিশ কোটি ভগবান, তারাও হয়তো জানেন না তেত্রিশ কোটি মানে হচ্ছে তেত্রিশ রকম, মানে প্রকার, তেত্রিশ প্রকারের ভগবান আছে।
আচ্ছা,
জলকে আমরা ভগবানের রূপ দিয়েছি, বায়ুকে আমরা পবনের রূপ দিয়েছি, আগুনকে দিয়েছি, এই করে তেত্রিশটা প্রকারকে আমরা জায়গা দিয়েছি।
হ্যাঁ, আগুনকে দিয়েছি।
তো এটা হলো ফার্স্ট,
বাহ, চমৎকার চমৎকার।
এটা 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 হলো ফার্স্ট প্রশ্নের উত্তর। দ্বিতীয় কথা হচ্ছে যে এই তেত্রিশ কোটি ভগবানের অবশ্যই তেত্রিশ রকমের পুজোর আচার আচরণ বা বিভেদ কিছু না কিছু তো থাকবেই। প্রত্যেকটা জায়গায় একই রকমভাবে পুজোর রীতিনীতি হতে পারে না। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আমাদের সমাজে যে আমরা অ্যাটলিস্ট প্রত্যেকে চাই যারা, মানে আমি অ্যাটলিস্ট আমি আমার মায়ের কথা বলতে পারি বা আরেকটুখানি ট্র্যাডিশনাল রূপে যদি দেখি, তাদের তারা কিছু করুক বা না করুক, তারা বৃহস্পতিবারটা অ্যাটলিস্ট লক্ষ্মী পুজো করতে কোনোদিন যেমন ভোলেননি তেমনি, হ্যাঁ, এবং হরিষ মঙ্গলচণ্ডী হচ্ছে এমন একটা দেবতার পুজো যেটা স্পেশালি আপনি দেখবেন ছত্রিশ ঘরের মানুষেরা, বিশেষ করে মহিলা দ্বারাই এই পুজোটা হয়ে থাকে সবসময়, বাড়ির মহিলারাই করেন, যেমন লক্ষ্মী পুজো করে থাকেন ঠিক তেমনি তারা পালন করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমার বাড়িতে একেবারে ভীষণ এই ব্যাপারটা ছিল। আচ্ছা,
এবারে এর ফল কি, বা আমি আমার সংসারে আজকে আমার ট্যাগলাইন যেটা ছিল যে অর্থ এবং পরম সুখ যেটা বলি না আমরা, তো সুখী পরিবার হতে গেলে পরে কি দরকার, তো কিছু কিছু জায়গায় আমি যেহেতু ভগবানের বিশ্বাসী, অনেকে বলবেন যে আমরা বিশ্বাসী নই, তারা হয়তো আগামী দিন হবেন, এটা আমার বিশ্বাস। তো সেই জায়গা থেকে হরিষ মঙ্গলচণ্ডী অবশ্যই আমার দেখা অ্যাটলিস্ট যে সংসারে শান্তি যে কোনো পরিস্থিতি থাকুক না কেন ওভারকাম করে যাওয়া এবং আপনার শেষ জীবনটা বলতে পারেন আপনি, আমি শেষ জীবন মানে একদম আপনার মৃত্যুর আগে পর্যন্ত এরকম কোনো বার্তা দিচ্ছি না কখনোই। আমি বলতে পারি যে আপনার মিডিল এজ আছে, মিডিল এজ থেকে আপনি যতদিন বাঁচবেন আপনার কোথাও না কোথাও ভালো থাকার প্রবণতাটা কিন্তু অনেক বেড়ে যাবে। পুজোর নিয়ম কি আছে? পুজোর নিয়ম সিম্পল, লক্ষ্মী পুজো যেরকম হয় ঠিক সেরকমই ব্রতকথার বইও পাওয়া যায়। এবং হ্যাঁ, অবশ্যই সেদিনকে চালের জিনিস যেটা বারণ আছে, প্রসূনদা স্টার্টিংয়েই বললো, তো প্রথম কয়েক প্রথমটা এবং লাস্টটা অনেকেই মানেন যে তারা সারাদিন কিছু খাবেন না, চালের জিনিস খাবেন না, চাল ছাড়া অন্য কোনো জিনিস ফল মূল আহার করেই থাকবেন। তো এটা একটা পার্ট। এবং লাইফে যারা যারা দেখবেন, যারা হরিশ মঙ্গলচণ্ডীর মানে ব্রত কথাটা অ্যাটলিস্ট পড়েছেন, তারা দেখবেন যে কিছু হোক বা না হোক প্রতিটা স্টোরিজে না, স্পেশালি বৈশাখ মাসটাকে যদি উল্লেখ করে থাকি, আপনার লাইফে প্রচণ্ড প্রবলেম আছে, প্রচণ্ড সমস্যা আছে, আপনার এক মাসের ব্যাপার, চারটে বা পাঁচখানা মঙ্গলচণ্ডী আসবে, মানে পুজো মঙ্গলবার আসবে, তো আপনি পাঁচখানা করে দেখুন, ছ নম্বরের বেলায় আপনার আত্মস্থিতি পান কি না এবং আপনার পারিবারিক ক্ষেত্রে যতগুলো সমস্যা নিয়ে আপনি চলছিলেন সেই সব জায়গাগুলো নিয়ে আপনি চলছেন কি না।
হুম,
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য মানে আমার মনে হয় জ্যোতিষের উদ্দেশ্যটা হচ্ছে সঠিক দিশা দেখানো। এবং আমি যদি আপনাকে পুজো পাঠের মধ্যে দিয়ে যদি আপনার ফ্যামিলিতেই আপনার ভালো কিছু হতে পারে, অনেকে বলতে পারেন যে দাদা হয়তো আমার সেই পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে পুজো করব। পুজোটা হচ্ছে পাঠ মাত্র একটা, আলটিমেটলি হচ্ছে মন থেকে বেরোনো যে শক্তি, সেই শক্তিতে আপনি ডাকুন ভগবানকে, আমার মনে হয় অবশ্যই ঈশ্বর দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে।
চমৎকার বলেছেন। আমি এর মাঝখান থেকে একটা প্রশ্ন করব, একটা ফোন নিয়ে নিই।
একদম।
হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা,
নমস্কার।
নমস্কার।
আমি নর্থ বেঙ্গল রায়গঞ্জ থেকে বলছি।
আচ্ছা,
বাবা, বেশ ভাল লাগলো অনেকদিন বাদে রায়গঞ্জের ফোন পেয়ে।
আমি পাঁচ ছ মাস ধরে দাদা ট্রাই করে যাচ্ছি, আমি পাচ্ছি না। আজকে আমি আমি সাড়ে দশটা বাজলেই আমি টিভির সামনে বসে পড়ি।
হ্যাঁ, ছ মাস ধরে ট্রাই করছেন?
দাদার কথা, দাদার অনুষ্ঠান আমার এত ভালো লাগে।
ছ মাস ধরে
ছ মাস ধরে ছ মাস ধরে আমি ট্রাই করছি, আজকে আমি পেয়েছি, আমার কি আনন্দ।
কি কাণ্ড!
আমি একটু আমার ছেলে সম্পর্কে জানতে চাইব।
আচ্ছা,
না এর থেকে প্রমাণ হয় আলটিমেট পাওয়া যায়। অনেকের একটা বক্তব্য থাকে যে দাদা তিন দিন করেছি পাইনি।
হ্যাঁ, আমি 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 বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম যে পাবো না, কিন্তু আজও হলে না দেখি ঠাকুরের নাম করে বসে দেখি দাদাকে পাই নাকি।
না না
না না, এটা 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 কিন্তু আমাদেরও প্রাপ্তি।
না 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 অবশ্যই
আর রায়গঞ্জ আমার খুব প্রিয় জায়গা, তার ফোনটা পেয়ে আমারও ভালো লাগছে।
একদম। বলুন
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আমার ছেলে সম্পর্কে একটু জানতে চাই।
বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ওর জন্ম হচ্ছে আঠেরো বারো নাইনটিন নাইনটি ওয়ান।
আঠেরো বারো
আঠেরো বারো,
আঠেরো বারো নাইনটি ওয়ান।
নাইনটি ওয়ান,
হ্যাঁ টাইম
হ্যাঁ, নাইনটি ওয়ান। টাইম রাত্রি দশটা চল্লিশ।
রাত্রি দশটা চল্লিশ,
আর Calcutta আরজিকর।
Calcutta.
আরজিকর, বুধবার ছিল তো?
হ্যাঁ দাদা, বুঝতে পারছি।
আচ্ছা, মেষ রাশি সিংহ লগ্ন আপনার জানা আছে আশা করি।
হ্যাঁ, মেষ রাশিতে জানি।
আচ্ছা, ভরণী নক্ষত্র, আচ্ছা ভেরি গুড। এদিকে হচ্ছে নরগণ। আচ্ছা, ভরণী নক্ষত্র মানে এই মুহূর্তে দশ তারিখ পর্যন্ত রোহিণীতে বৃহস্পতি বসে রয়েছে, প্রত্যরিত অবস্থান। জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস একটু টেনশনে কাটাতে হয়েছিল। আচ্ছা, ওভারঅল জন্ম ছক অনুযায়ী শুক্র শুক্র হচ্ছে সক্ষেত্রে আছে, বক্রী হচ্ছে রাহু, বাকি সব কটা গ্রহই মোটামুটি ঠিকঠাক আছে। আচ্ছা, লগ্নে বৃহস্পতি সেকেন্ড হাউস, থার্ড হাউসে শুক্র সক্ষেত্রী, ফোর্থ হাউসে মঙ্গল সক্ষেত্রী বুধের সাথে যুক্ত, ফিফথ হাউসে রবি রাহু আছে, সিক্স হাউসে শনি, সেভেন থেকে যদি অষ্টমে যদি নবমে চন্দ্র, দশমে যদি একাদশে কেতু, দ্বাদশে অপূর্ব। জন্মছক তো ভীষণই ভালো
হ্যাঁ, এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, এটা আপনি বলেই করব, আর কাউ কেউ থাকলে এই প্রশ্নটা করতাম না। নাইনটি ওয়ানের ডিসেম্বরের জন্ম তো, ওইটা একটা ভয়ঙ্কর সময় গেছে। সিক্স অফ ডিসেম্বর থেকে শুরু করে একটা ভয়াবহ অবস্থা, রাস্তাঘাট ইয়ে ছিল, কারফিউ ছিল, বীভৎস অবস্থা ছিল।
একদম। One forty four one forty four ছিল একদম একদম।
এবং আঠারো তারিখটা ওর মধ্যে পড়ে। তার মানে ওর যে ও যখন এসছিল সে সময় সময়টা ভয়ঙ্কর ছিল।
হ্যাঁ, কিন্তু কিন্তু ওর জন্ম তিথিটা ভালো ছিল, এটা বাবা মার পুণ্যের ফল হয়তো।
না না, সেটা আপনি বলবেন।
হ্যাঁ একদম, ওর বাবা মার পুণ্যের ফল, যে কারণে হয়তো সন্তান ভালো জায়গায় পৌঁছেছে। এবং ফার্স্ট কথা হচ্ছে লগ্নে বৃহস্পতি, আপনি শুনছেন আশা করছি আমার কথা, লগ্নে বৃহস্পতি থাকলে পরে সবসময় জাতক বা জাতিকার মধ্যে কিছু হোক বা না হোক পড়াশোনা এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা বলুন না, থার্ড হচ্ছে থার্ড অপশন হচ্ছে নিজের ধর্মের প্রতি বিশ্বাস, এই জিনিসগুলো জাতকের মধ্যে অবশ্যই থাকে। শুক্র যেখানে আছে সেখানে অবশ্যই টেকনিক্যাল প্রযুক্তিবিদ্যার দিকে ওর মাথা যথেষ্ট পজিটিভ থাকা উচিত। এটা গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় হচ্ছে হ্যাঁ, এবং শনি সক্ষেত্রে সেক্ষেত্রেও খারাপ না, যদি কোনো কারণে ও নিঃশ্বাস দিয়ে থাকে সেক্ষেত্রেও পজিটিভ জায়গায় থাকবে।
যদি ক্যাপিটাল করে।
এবং বুধ মঙ্গল একত্রে একটা জায়গাতে ওর লাইফে বড় সমস্যা, সেটা হচ্ছে রবি রাহু একত্রে বসে গেছে বৃহস্পতির ঘরে। বৃহস্পতির ঘরে রাহু থাকা মানে কোথাও না কোথাও আমি যদি ধরি গুরুচন্ডালিকা দোষ, মানে ভাগ্য বিড়ম্বনার একটা কারণ। আমি যে জিনিসগুলো এক্সপেক্টেড সেগুলো মুখের কাছে এসে যেন দাঁড়িয়ে যাচ্ছে, পাচ্ছি না। দ্বিতীয় কথা হচ্ছে রবি রাহু একসাথে হয়ে গেলে আমার লাইফে যখনই আমি উঠতে যাব মনে হবে অদৃশ্য কোনো একটা শক্তি যেন আমাকে মাথায় হাত দিয়ে না থামিয়ে দিচ্ছে বা দাবিয়ে দিচ্ছে, নিচের দিকে নামিয়ে দিচ্ছে। এই একটা বড় সমস্যা কিন্তু লাইফে পাওয়ার যোগ। আপনার ছেলের নাম জানা হয়নি, তো
আচ্ছা, মেরিটাল লাইফ?
আমার ছেলে সৌম্যজিৎ ঘোষ।
সৌম্যদীপ,
সৌম্যজিৎ।
সৌম্যজিৎ, তো সৌম্যজিতের লাইফে এই একটা সমস্যা ছাড়া কিন্তু মেজর কিছু দেখছি না। কিন্তু অবশ্যই এইগুলোকে ওভারকাম করার মতো
না স্যার, মেরিটাল লাইফ ঠিক থাকবে?
না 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 সেদিক থেকে ওর মেজর কিছু সমস্যা আসা উচিত নয়, বাকি ওভারঅল ঠিক আছে। এবারে দ্বিতীয় জায়গাটা দেখুন, আমি বারবার করে একটা কথা বলি, যেটা যে ছেলেদের যদি কোনো কারণে মাঙ্গলিক দোষ এসে যায় না, তাহলে সেক্ষেত্রে জীবনের স্ট্যান্ডের ক্ষেত্রেও একটু টাইম লাগে। তো এইটা এটা একটা পার্ট, কিন্তু ওভারঅল মেজর কিছু ডিস্টারবেন্স আমি কখনোই বলবো না।
হ্যাঁ,
ওভারঅল জন্মছক যথেষ্ট ভালো, আগামী দিনও ভালো। কাজের জন্য হয়তো এই মুহূর্তে একটুখানি টেনশনে থাকবে, কারণ সাড়ে সাতি বলে যে ওয়ার্ডটা আছে সেটা এই মুহূর্তে আপনার ছেলের লাইফে এসছে।
অসাধারণ।
হ্যাঁ, কিন্তু নিশ্চিন্তে থাকুন, শনি ওর ভালো জায়গায় বসে রয়েছে, ওর মেজর কিছু চেঞ্জেস আপনি পাবেন না। আর যে ছেলে লগ্নে বৃহস্পতি আছে, মানে গুরু যার মাথার উপর হাত তুলে রয়েছে, তার সেই ক্ষেত্রে শনির যে এফেক্ট বলুন, কারো কথা বলুন, বলয় বলুন, এই পার্টগুলো অনেকটা ক্ষীণ হয়ে যায়, কেমন? তো ওই সেন্স থেকে নেগেটিভ জিনিসগুলো আপনারা মাথা থেকে সরিয়ে ফেলবেন। বাকিটা আপনি বলুন, আপনার কি জানার আছে
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি ওর বিবাহিত লাইফ সম্পর্কে একটু জানতে চাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিবাহিত লাইফ সম্পর্কে একটু জানতে চাইব।
বিবাহিত জীবনটা সম্বন্ধে?
ওর বিয়ে হয়েছিল অনেক ছোট বয়সেই, সাতাশ বছর বয়সে, ওর পছন্দ করা মেয়েকে, কিন্তু কিছু কারোর নামে দোষ আমার দেওয়ার দরকার নেই, কিন্তু দু বছর পর বিয়েটা ভেঙে
হ্যাঁ, একদম। ওই মাঙ্গলিক
ওই যে একটা পয়েন্ট বলেছিলেন উনি, ওর যে একটা মাঙ্গলিক ঝটকা আছে।
যায়।
ওই ওই জায়গাটাকে আগে বিচার করিয়ে নিয়ে এগোতে হয়। আমি বারবার করে বলি, ছেলেদের লাইফে মাঙ্গলিক আছে মানে বৈবাহিক জীবনে সমস্যা আসবে না, এটা কখনোই নয়। মেজর কিছু সমস্যা ওকে পেতে হবে বলে আমার মনে হয় না। কিন্তু হ্যাঁ, যেহেতু একটা পার্ট হয়ে গেছে অটোমেটিক সেকেন্ড পার্টে আপনি নিশ্চিন্ত থাকবেন।
না, ওনার প্রশ্ন তা না, ওনার প্রশ্ন হচ্ছে সেটা কি অ্যাডজাস্টেড হবে? আপনি তো বলছেন,
আমার আমার মনে হয় যে যদি একটু ঠিকঠাকভাবে বিচার করানো যায় না দুজনের চোখ, হয়তো ঠিকঠাক হয়ে যাবে।
কারণ আপনি খুব দৃঢ়চেতা এ ব্যাপারে।
হ্যাঁ, না মেন ব্যাপার
আপনি যদি নেগেটিভ হতেন, না কেটে দাও, ভেঙে দাও, উড়িয়ে দাও।
একদমই না। তো বড় কথা হচ্ছে যদি প্রপার মাঙ্গলিক হয় সেক্ষেত্রেও একটা ব্যাপার, মঙ্গল যদি স্বক্ষেত্রে অবস্থান করে সেক্ষেত্রে না মাঙ্গলিক দোষটাও ক্ষীণ হয়ে যায়।
হুম
সেক্ষেত্রে আমি বৈবাহিক জীবন নিয়ে অনেক নেগেটিভ কথা বলতে পারতাম, কিন্তু এইরকম বড় কিছু ব্যাপার নেই। আপনার ছেলের আশা করি বিশ্বাস আছে, আপনার এলাকাতেও বহু কী বলবো জ্যোতিষ ব্যক্তিত্ব আছে তার কাছে যান, কিছু কিছু রেমেডি করান।
খুব একটা নেই।
আমার দৃঢ় বিশ্বাস এই সব জায়গাগুলো থেকে না, যে বললাম না বিনা কারণে ও লাইফে যতবারই উঠতে যাবে কিছু না কিছু টেনশন বা অদৃশ্য শক্তি ওকে দাবিয়ে দাবিয়ে দেবে বা নামিয়ে দেবে। তো সেই জায়গাটাই হয়তো ওর ম্যারেজ লাইফের পার্ট থেকে একটা আসতে পারে। তো সেই জায়গাটাকে ঠিক করুন, আমার মনে হয় বাবুর লাইফে এত কিছু প্রবলেম নেই সৌম্যজিতের লাইফে।
ধন্যবাদ। আর একটা কথা বলবো যে যেটা আমাদের দেবাচার্যজি বলছেন, ভট্টশালী দেবাচার্যজি যেটা বলছেন যে আমি এমন ভয়ঙ্কর কিছু পাবো না। দেখুন না, মা বাবা তো আপনারা অ্যাডজাস্ট করে একটুখানি থাক। আজকাল এত বেশি যেন মেন্টাল ডিফারেন্স হয়ে যাচ্ছে যে পত্রিকা খুললেই ডিভোর্স, পত্রিকা খুললেই আমি আর ওর সঙ্গে নেই, বা আমি ওর সঙ্গে রয়েছি বিয়ে করিনি, ইত্যাদি ইত্যাদি খবরের দিকগুলো থেকে বোধহয় আমরা একটু পুরনোপন্থী হতে ভালোবাসি, যদিও উনি একেবারে কর্পোরেট আধুনিক অ্যাস্ট্রোলজার। চলে আসে আমাদের মূল বিষয়বস্তুর মধ্যে, যে আপনি পার্ট টু পার্ট মানে সেগ্রিগেট করছেন সোম থেকে শনি, তার মধ্যে মঙ্গলটার উপরে একটা স্ট্রেস দিলেন, ভাল লাগলো সেটা।
হুম, একদম হুম একদম একদম। এবং মঙ্গলবার যেমন গেল, আমি বুধবার দিনকে নিয়ে অবশ্যই আলোচনা করবো। বুধবার দিনকে স্পেশালি ত্রিপুরা সুন্দরীকে নিয়ে আমি আগামী এপিসোডে বলার চেষ্টা করব। এবং আমার মনে হয় যে সাত দিন সম্বন্ধে আমি জানাচ্ছি মানে সাত দিনই লোককে পালন করতে হবে এটা কখনোই নয়। আপনার মন থেকে বিশ্বাস বা ভক্তি বা যার সাথে আপনি কানেক্টেড হচ্ছেন, মনে হচ্ছে যে আপনার এই কথা শুনছে, কারণ ভগবান আমাদের কি বলবো কথা অবশ্যই শুনতে পান। আপনার যদি কোনো কারণে, আমি বারবার করে একটাই কথা বলি, গীতার পাঠ, যেটা হচ্ছে আপনার যদি ইষ্ট দেবতা কোনো কারণে দেবাদিদেব মহাদেব হয়, আর সেক্ষেত্রে যদি কোনো কারণে দেবাচার্য বলে আপনি গণেশের পুজো করেন, বা দেবাচার্য ছাড়া যদি অন্য কেউ বলে আপনি গণেশের পুজো করুন, আপনি গণেশের পায়ে যে ফুলটা দেবেন না, সেই ফুলটা গণেশের পায়ে যাবে না, সেটা ডাইরেক্ট দেবাদিদেব মহাদেবের পায়েই যাবে, কারণ সে তার ইষ্ট দেবতা আপনার মনের মধ্যে সে বসে রয়েছে। তো এটা হচ্ছে পার্ট লাইফে।
ঠিক তো?
তো যদি মনে হয় যে না এই জিনিসগুলো থেকে আপনি বেশ কিছু প্রবলেমে রয়েছেন, বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে লাইফ কাটাচ্ছেন, পালন করে দেখতে পারেন। এক মাসের ব্যাপার তো, এক মাসে চারটে বা পাঁচটা মঙ্গলবার পড়বে, তাতে যদি আপনার লাইফে চেঞ্জেস হয় অবশ্যই প্রোগ্রামে ফোন করে বলতে পারেন।
হুম, কিছুই না। Thank you. এবং আমরা, আমি তো বললাম যে আমাদের একটা পালন করার ব্যাপার, আমার প্রথমেই সারেন্ডার করে নিয়েছি। আমার দ্বিতীয় পার্টটা হচ্ছে একটু আগামীকাল।
একদম আগামীকালের মেষ রাশির জন্য বলি। দেখুন, আমি যেমন সৌম্যজিতের জন্মছক দেখেই ফার্স্টে বললাম যে বৃহস্পতি যেখানে বসে রয়েছে, এরকম বহু সৌম্যজিৎ বা সৌমিতা প্রচুর প্রচুর জাতক জাতিকা আছেন যাদের লাইফে বৃহস্পতি লগ্নে বসে রয়েছে। তারা ভাববেন যে অ্যাটলিস্ট পৃথিবীতে যাই হোক না কেন সাড়ে সাতির প্রভাব, বৃহস্পতি যদি স্ট্রং হয় আর শনি দেবতা যদি নিজের ঘরেই বসে থাকেন, তাদের লাইফে এমন কিছু ওপর নিচ হবে না। টেনশনটা নর্মাল থাকলেও হতো, না থাকলেও হতো, এটা ভেবে লাইফটা কাটাবেন। সাড়ে সাত বছর ওভারঅল এর থেকে বেশি ডিস্টার্ব পাওয়ার কথা নয়। এটা গেল একটা পার্ট। হ্যাঁ, এবারে অন্য দিক থেকে যদি কোনো কারণে পারিবারিক ক্ষেত্র থেকে যদি কিছু সমস্যা আসে, সেটা শুধুমাত্র আপনার কারণেই এসছে এই বিশ্বাসটাও রাখবেন না। সেই ব্যক্তিরও প্রবলেম থাকতে পারে, অথবা আপনার পরিবারে আর কারোর সাথে সাথে চলছে তার প্রবলেমের জন্য আপনাকে হয়তো টেনশন পেতে হচ্ছে, এটাতেও মাথায় নিতে পারেন। মেষ রাশির ক্ষেত্রে আসি। মেষ রাশির ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে থেকে আবার বলি যে পজিটিভ জায়গা আছে সেই জায়গাগুলোকে কাজে লাগান এই মুহূর্তে। পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রটা কিন্তু অবশ্যই ভালো। আগামীকাল বেশ কিছু নতুন চেঞ্জেস আসতে চলেছে। যারা মনে হয় যে না নতুন কোনো কাজের মধ্যে যুক্ত হব, অবশ্যই কালকের দিনটা ভালো। কাল থেকে নতুন কাজ শুরু করতে পারেন। এমনিতেই আমরা বলি মঙ্গলে উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা, হ্যাঁ বাস্তব।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্র অনুযায়ী কিন্তু কালকের দিনটা মেষ রাশির ক্ষেত্রে মোটেই খারাপ নয়। বৃষ রাশির ক্ষেত্রে আসি। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক সময় খুব ভালো রয়েছে। নতুন লেনদেন বা নতুন ব্যবসার ক্ষেত্রে যদি মনে হয় যানবাহন ক্রয় করার ক্ষেত্রেও কিন্তু কালকের দিনটা ভালো। কালকের দিনটাতে স্পেশালি বৃষ রাশির ক্ষেত্রে কাউকে স্পেশালি কিছু দান করার চেষ্টা করবেন না। এটা হয়, এটা আমার স্পেশালি মনে হয় যে বৃষ রাশির ক্ষেত্রে দান করলে পরে বা বিশেষ কিছু বিশেষভাবে ঘর থেকে যদি আপনি পয়সা কাউকে দান করেন বা ধারও দেন, তাহলে সেক্ষেত্রে একটা ব্যাড ইম্প্যাক্ট হয়তো ফ্যামিলির ক্ষেত্রে আসতে পারে। এই জায়গাটা মাথায় রাখুন। মিথুন রাশির ক্ষেত্রে বলি, মিথুন রাশির শারীরিক জায়গাটা যথেষ্ট ভালো। খাওয়া দাওয়ার প্রতি স্পেশালি একটুখানি নজর রাখতে হবে। বয়স্ক মানুষদের ক্ষেত্রে পীড়া বাড়ার সম্ভাবনা অবশ্যই কালকের দিনটাতে আছে। এছাড়া হচ্ছে যে যারা স্টুডেন্ট লাইফে আছে, স্টুডেন্ট লাইফে পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি দিনটা খুব একটা খারাপ নয়। এবং যারা মিডিল এজের মধ্যে রয়েছেন পারিবারিক ক্ষেত্রে এবং প্রতিবেশীর সাথে সতর্ক থাকুন এবং একটু বুঝে কথা বলাটা আমার মনে হয় বেটার। কর্কট রাশির ক্ষেত্রে আসি। কর্কট রাশির একটুখানি কি বলবো হীনমন্যতা বা ডিপ্রেশন বলে যে ওয়ার্ডটা আছে সেটার সাথে আপনারা এই মুহূর্তে অলরেডি জড়িয়ে রয়েছেন। বেশ কিছু জায়গায় কাজের জায়গায় ভালো ফল আশা করছেন, আগামীকাল সেই জিনিসগুলো হবে বলে আমার মনে হচ্ছে না, কিন্তু নেক্সট টাইম অবশ্যই সেই জায়গাটা চলে আসবে। কিন্তু কালকের দিনটা কর্কট রাশির জন্য খুব একটা ভালো দিন নয়। যেটুকুনি সম্ভব মানুষের সাথে মেপে কালকের দিনটা কথা বলাটাই বুদ্ধিমানের কাজ হবে। এই মুহূর্তে কোনো কারণে কারোর কাছ থেকে ধার নেওয়ার যদি প্রবণতা আসে, সেটাকে কালকের দিনের জন্য অ্যাটলিস্ট অফ রাখাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কারণ যদি ধার নেন সেই টাকাটা শোধ করার ক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট বড় সমস্যা। সিংহ রাশির ক্ষেত্রে আসি। সিংহ রাশির ক্ষেত্রে আপনারা একটা ওয়ার্ডের সাথে তো জড়িয়ে গেছেন অলরেডি ধাইয়া, কিন্তু আমি বলি বিপদ নক্ষত্রের উপর দিয়ে শনি যখন প্রবেশ করে জেনারেলি বেশ কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে যে চক্ষু সমস্যা একটা বা চক্ষু পীড়া কালকে পাওয়ার মতো একটা দিন আছে। আমার মনে হয় যে ডাক্তারের সাথে ইমিডিয়েট কন্ট্যাক্ট করাটা উচিত সিংহ রাশির যাদের এই ধরনের সমস্যাগুলো আছে। অর্থনৈতিক জায়গা থেকে বেশ কিছু টানাপোড়েনের প্রবলেম আসতে পারে। অহেতুক কারোর কাছ থেকে টাকা ধার না নেওয়াটা এই মুহূর্তে ভালো, বা কারোর কাছে পাই পা মানে পাওনা থাকলেও সেটা কালকে পাবেন বলে স্পেশালি সেই দিনটা নয়। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলি অনেকটা দূরে থাকুন এই মুহূর্তে ইনভেস্টমেন্টের থেকে, কারণ এই মুহূর্তে ইনভেস্ট করতে গেলে পরে সেটা লসে কনভার্ট হওয়ার ব্যাপারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং আমার মনে হয় যে স্পেশালি কালকে কালকের জন্য বুধের পুজো, মানে অ্যাটলিস্ট ত্রিপুরা সুন্দরীর যারা পুজো করেন তারা অবশ্যই পুজোটাকে কন্টিনিউ করবেন, ভালো ফল পাবেন। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য সময়টা যথেষ্ট ভালো। অর্থ দুহাতে আসার একটা প্রবণতা অবশ্যই লাইফে রয়েছে এবং আগামীকাল অর্থনৈতিক জায়গাটাও যথেষ্ট পজিটিভ, সেক্ষেত্রেও কোনো রকম নেগেটিভ জিনিস নেই। যারা স্টুডেন্ট লাইফে রয়েছে, স্টুডেন্ট লাইফে পড়াশোনার ক্ষেত্রে ভালো, কিন্তু আমার মনে হয় বন্ধু ভাগ্যটা এই মুহূর্তে কন্যা রাশির খুব একটা ভালো চলছে না। তার জন্য বন্ধুদের থেকে একটু দূরত্ব রাখাটা আমার মনে হয় স্পেশালি উচিত। তা নাহলে পরে কিন্তু বন্ধুদের থেকে কিন্তু বেশ খানিকটা জটিলতা আসতে পারে এবং বাড়ির থেকে বাড়ির লোকের কথা বাদ দিয়ে পরের কথা শোনার একটা প্রবণতা এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে বেশি, সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করুন, আমার মনে হয় কাজে লাগবে।
ধাক্কা খেতে পারে,
তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির ক্ষেত্রে বলার মতো স্পেশালি জায়গা কিছু নেই। অর্থনৈতিক জায়গা, কাজের জায়গা, প্রতিটা জায়গা ভালো। কালকে ইন্টারভিউ যদি কোনো সুযোগ আসে অবশ্যই সেটাকে হাতছাড়া করবেন না বা ডিলে করবেন না, টাইম অনুযায়ী পৌঁছে যাবেন। অনেক সময় ডিলে করাটা আপনার একটা কি বলবো পর্যায়ে এসে গেছে, যে কারণে ডিলে না করে টাইম অনুযায়ী পৌঁছানোর চেষ্টা করুন।
ইনডিসিপ্লিনড।
অনেক সময় হয়ে যায়, কারণ জাতক জাতিকারা অনেকটা বেশি আরামভোগী হয়ে থাকেন, তো তো সেটা সেই সেই অনুযায়ী আমার মনে হয় সেই জায়গাটাকে কাজে লাগানো উচিত। কালকের দিনের জন্য নতুনভাবে ইনভেস্টমেন্ট না করাটাই ভালো। নতুনভাবে ইনভেস্টমেন্ট করার থেকে যে ইনভেস্টমেন্টগুলোতে প্রফিট পাচ্ছেন সেইগুলো ব্যবসায়িক ক্ষেত্রে বলি, তারা অবশ্যই এই মুহূর্তে খানিকটা ভোগ করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রেও মেজর কোনো সমস্যা নেই। বাড়িতে বাবা মা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু তুলা রাশির একটু চিন্তার কারণ থাকবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, অবশ্যই সেই জায়গা থেকে যাদের লগ্নে অবশ্যই মঙ্গল বসে আছে সেক্ষেত্রে দৃঢ়তার সাথে কাজ করার প্রবণতা অনেক বেশি এবং কালকের দিনটা মোটেই খারাপ নয়, স্পেশালি যথেষ্ট ভালো দিন। চক্ষু সমস্যা বা চক্ষু পীড়া এই জিনিসগুলো একটুখানি ফেস করতে হতে পারে। বাকি নেগেটিভ বলার মতো এক্ষেত্রে বা পজিটিভ খুব বেশি পজিটিভ হওয়ার মতো এক্ষেত্রে কিন্তু কিছু নেই। ধনুরাশির ক্ষেত্রে বলি, ধনুরাশির ক্ষেত্রে স্পেশালি কালকের দিনটা অত্যন্ত শুভ। বৃহস্পতি জাতক যারা বা জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে সবার আগে মনে মনে রাখতে হবে যে অ্যাটলিস্ট কিছু হোক বা না হোক, দিনের শেষে একটা মানুষকেও যদি বিন্দুমাত্র কিছু হেল্প করতে পারেন, আমি কখনোই বলবো না পয়সা দিই, তাকে যদি একটু খাইয়েও যদি আপনি হেল্প করতে পারেন সেটা করার চেষ্টা করবেন এবং আপনার মানসিকতা বা আপনার ক্যারেক্টারের সাথে সেটা যায়। এবং এটা যদি আপনি পরপর চারটে বা পাঁচটা বৃহস্পতিবারও করতে পারেন বা বুধবারও করতে পারেন, আপনি দেখবেন আপনার লাইফে প্রচুর চেঞ্জেস আসতে পারে এবং যেগুলো আগামী দিন অনেক হেল্পফুল। এবং যারা ব্যবসায়িক ক্ষেত্রে আছেন তারা অবশ্যই এটা করার চেষ্টা করবেন। দেখবেন অনেক কিছু টোটকা যেখানে ফাটকা হয়ে যায়, কিন্তু এই টোটকাটা আপনার লাইফে একদম টাটকা হিসেবে কাজ করবে, <laughs> কেমন? তো এই জিনিসটা মাথায় রাখবেন। এটাকে আমি আমি জেনারেলি টোটকা বলি না, কিন্তু আমি যেগুলো বলি, যে উপচারগুলো বলি সেগুলোকে একটু গুরুত্ব দেবেন, আমার মনে হয় কাজে লাগবে এবং এগুলো আপনার সাথে রিলেট করতে পারবেন আপনি। মকর রাশির ক্ষেত্রে আসি বলি, মকর রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের মধ্যে সাড়ে সাতির প্রভাব ছাড়ার পরেও কোথাও না কোথাও টেনশনের প্রভাব একটু থাকবে। অহেতুক বেশ কিছু ঋণের মুখ হয়তো দেখতে দেখতে হয়েছে সাড়ে সাতির পিরিয়ডে, যে কারণে এই টাইমটা কোথাও না কোথাও একটু ড্রাই চলবে। কালকের দিনটা খুব বেশি সম্ভাব্য পজিটিভ দিন এটা আমি বলবো না, কিন্তু আগামী টাইমটা যেটা আসছে দশ তারিখের পর থেকে মকর রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ আসবে, এইসব দুশ্চিন্তাগুলো কাটবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বারবার বলি, দেহ পীড়া থেকে কিন্তু এই মুহূর্তে হয়তো মুক্তি নেই, তার জন্য আগামী দিন অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন। অবশ্যই পা ফেলার পথে অবশ্যই মনে রাখবেন যে আপনার নেগেটিভ হচ্ছে লেফট সাইডটা, এই মুহূর্তে লেফট সাইডে কিন্তু কোথাও না কোথাও একটু চোট পাওয়ার মতো জায়গা আসতেই পারে, তার জন্য সতর্ক থাকুন। এবং কোথাও যদি স্নায়ুজনিত কিছু সমস্যা এই মুহূর্তে আসে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আগামী দিনটা মোটের ওপর শুভ। মীন রাশির ক্ষেত্রে চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকারা এই মুহূর্ততে স্পেশালি বলবো যে টেনশনে হয়তো আছেন, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি যতটা পেয়েছেন তার থেকে অনেকটা কমেছে টেনশন। ইনকামের জায়গাটা যেমন একেবারে ডাউন হয়েছিল সেই জায়গাটা অনেকটা উঠেছে, আগামী দিন আরও উঠবে। বৃহস্পতি স্পেশালি রোহিণী নক্ষত্র চেঞ্জ করছে দশ তারিখে, তারপর থেকে দেখবেন টাইমটা অনেকটা চেঞ্জ। কিন্তু আগামীকাল যেটা স্পেশালি বলে সেটা হচ্ছে নতুন কোনো ইনভেস্টমেন্টের মধ্যে না যাওয়াটা ভালো, নতুনভাবে বন্ধুত্ব না করা ভালো এবং নতুনভাবে কাউকে সাহায্যের জন্য অঙ্গীকার বা হাত বাড়িয়ে দেওয়াটা কালকের দিনের জন্য স্টপ রাখাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে।
চট জলদি একটু এক লাইনের মধ্যে জানতে চাইবো শেয়ার মার্কেট,
না, শেয়ার মার্কেটের প্রেডিকশন যা দিয়েছি সেরকমই চলছে।
মানে সেটা থেকে নড়ছেন না?
না, আপনাকে আগের দিনকেও আমি যেটা বলেছিলাম যে আপনি আপনি আমি হয়তো এখনও কিছু দেখিনি, অবশ্যই গতকাল দেখলাম যে নিফটি হাজার পয়েন্ট মাইনাস এবং সেন্সেক্স তিন হাজার পয়েন্ট মাইনাস, হ্যাঁ বলেই বলেই গেছিলাম আমি।
হ্যাঁ বলে গেছেন,
তো সেই জায়গাটা দেখুন, এগুলো প্রেডিকশানগুলো এইভাবেই আসে, কারণ অলরেডি ওয়ার্ল্ড ওয়াইডে একটা কোথাও না কোথাও না দেখা রিসেশন চলছে। পয়সাকে গুরুত্ব দিতে হবে, ইনকাম করলে পরে সেটাকে একটু সঞ্চয়মুখী হন, তা না হলে পরে আগামী টাইমটাতে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আমাদের সতর্ক থাকাটা জরুরি।
হ্যাঁ। Thank you very much. আমরা কিন্তু এই যে মডার্ন টেকনোলজি বলি, মডার্ন অ্যাস্ট্রোলজির একটি দিক, যারা দেখছেন ফোন নাম্বার তো গেল, ওভার টেলিফোন, আপনারা অনলাইনে চেষ্টা করুন বিভিন্ন প্রান্তে। যেমন একটা ফোন এলো ইয়ে থেকে, রায়গঞ্জ থেকে, উনি তো কালকে রায়গঞ্জ যাবেন না, সেটা যোগাযোগ করবেন। আর সোম থেকে শনি আমরা বারবার করে সকাল সাড়ে দশটায় the গ্রেট ভট্টশালী দেবাচার্যের অনুষ্ঠান নিয়ে আসবো।
একদম
ধন্যবাদ, নমস্কার।
একদম, নমস্কার।